তুমি কি এখনও অপেক্ষা করছ সঠিক সময়ের, উপযুক্ত মুহূর্তের? সুযোগ যখন নিজে এসে তোমার দরজায় কড়া নাড়ে। কিন্তু ভাবো তো, যদি সেই সুযোগ কখনো না আসে, তাহলে তুমি অপেক্ষা করতেই থাকো, জীবন তোমার পাশে দিয়ে যাবে।
একটা গল্প বলি। একজন লোক প্রতিদিন একটা ঘরে বসে সুযোগের অপেক্ষা করত। বছরের পর বছর কেটে গেল। শেষে একদিন সে বুঝল, সুযোগ কোনোদিন আসেইনি। কেন? কারণ সে সুযোগ তৈরি করতেও শেখেনি, শুধু অপেক্ষা করেছিল। এখন বলো, তুমি কি সেই লোকটা হতে চাও?
সোহেল এক গ্রামের ছেলে, চাকরির জন্য 4 বছর ঘুরে ঘুরে পরীক্ষা দিচ্ছে। যেখানে যায় সবার মুখে এক কথা, এই বেকার ছেলেটা পারবে না। একদিন রাতে সে সিদ্ধান্ত নেয়, আমি কি শুধু বসেই থাকব, নাকি নিজের জন্য একটা রাস্তা খুঁজে বের করব? সে ফোনে ইউটিউব খুলে দেখে, একজন কৃষকের ছেলেও অনলাইনে বিজনেস শুরু করেছে। সোহেল সেই রাতেই ইউটিউবে একটা ভিডিও দেয়, আমার নাম সোহেল, আমি লড়তে জানি। প্রথম 6 মাস না সাবস্ক্রাইবার, না ভিউ, তবুও সে থামে না। আজ সে অনলাইন কোচিং চালায়, নিজেই পাঁচজনকে চাকরি দেয়। সে বলে, সুযোগ আসেনি, আমি নিজেই সেটা বানিয়ে নিয়েছি।
তুমি কিসের জন্য অপেক্ষা করছ? সঠিক সময়, সাপোর্ট, পরিপূর্ণ প্রস্তুতি? বন্ধু, সময় কখনোই সঠিক হয় না। তুমি যেদিন শুরু করো, সেদিনই সঠিক সময় হয়ে যায়। স্মরণে রেখো, যারা সুযোগ খোঁজে তারা বহু বছর বসে থাকে। যারা সুযোগ তৈরি করে তারা নিজের জন্য ভবিষ্যৎ গড়ে।
আজ তুমি যে কাজটা করতে ভয় পাচ্ছ, যেটা পিছিয়ে রাখছ, সেই কাজটাই হয়তো তোমার জীবনের টার্নিং পয়েন্ট। এখনই নিজেকে বলো, আমি সুযোগের জন্য বসে থাকব না, আমি নিজেই বানাবো। কমেন্টে লিখে দাও, আমি শুরু করছি আজ থেকেই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দাও, আর এমন সাহসী গল্প পেতে সাবস্ক্রাইব করো wisdom in stoicism, কারণ এই পৃথিবী অপেক্ষা করে না। তুমি শুরু না করলে জীবনও থেমে থাকবে। তোমাকে শুরু করতেই হবে, এখনই, আজই।